আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়, আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়।
নাম্বার উঠতেছে, ঠিক আছে, বাহ, হবে না,
সারাটা জনম শুধু খেটেই গেলি, আসল মনে ভেবে দেখ রে যাবার বেলায় কি বা পেলি।
বাহ সুন্দর।
রইলি কেন বসে তবু, রইলি কেন বসে ভবের মিশে মায়ায়। আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়, আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়। সারাটা জনম শুধু খেটেই গেলি, আসল মনে ভেবে দেখ রে যাবার বেলায় কি বা পেলি। রইলি কেন বসে তবু, রইলি কেন বসে তবু ভবের মিশে মায়ায়। আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়, আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়। আরে ভক্তিভাবে এই দুনিয়ায় যে ডাকে রে, ওরে মায়ের দেখা এই দুনিয়ায় সে পাবে রে।
হরি বল হরি বল,
ভক্তিভাবে এই দুনিয়ায় যে ডাকে রে, ওরে মায়ের দেখা এই দুনিয়ায় সে পাবে রে।
সুন্দর। হ্যাঁ,
ওরে তার কথাটি করলে স্মরণ রে, তার কথাটি করলে স্মরণ, সকল দুঃখ দূরে যায়। আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়, আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়। আর অদম সুকুমার বলে রইলি বস কারবা মায়ায়, সে দেখ তোর বেলা বয়ে যায়।
আবার
অদম সুকুমার বলে রইলি বসে কারবা মায়ায়, সে দেখ তোর বেলা বয়ে যায়। এমন দিন আর পাবি না রে, ওরে এমন দিন আর পাবি না হারালে সময়। আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়, আয় ছুটে আয় আয় রে তোরা পূজা দেখবি আয়। এটি একটি পূজার গান, যে কোনো পূজার আসরে এই গানটি গাওয়া যায়। এই জন্যে মানুষকে আহ্বান করলাম সুরের মাধ্যমে
হ্যাঁ সুন্দর। পূজার আসরে বা মায়ের আহ্বানী গান, হ্যাঁ, ও রামায়ণে কবি ভাবে সপ্তাহে চলবে।
আহ্বানী গান। ভক্তি। আরেকটি আছে, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই।
বাহ,
ও মন ছলচাতুরি করো না, বাঁচতে তুমি পারবে না। ছলচাতুরি করো না, বাঁচতে তুমি পারবে না। গোলকেতে বসে আছে নিত্যধর গোলকের গোসাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। আরে মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। জগতে দেখো যত পোশাক পরা দল, ভেবে দেখো রে মন সবাই নকল। সাধু সেজেও এই জগতে, সাধু সেজেও এই জগতে বাঁচার উপায় নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। আর সাধু গুরু বৈষ্ণব বলে, সাধন ফলে কৃষ্ণ মেলে। সাধু গুরু বৈষ্ণব বলে, ওরে সাধন ফলে কৃষ্ণ মেলে। বহুর মধ্যে আছে দেখো, বহুর মধ্যে আছে বিল্বমঙ্গল গোসাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই। আহা, মানুষ মানুষ আছে দুনিয়া বোঝাই।
সুন্দর, ধন্যবাদ বাবু সুকুমারকে ধন্যবাদ।